স্বামীকে কখনো প্রিন্স চার্মিং মনে করাবেন না এখনকার দিনে অনেক মেয়েরাই অনেক স্বপ্নবিলাসী হয়ে থাকেন তারা মনে করেন যে তাদের স্বামী হবেন রূপ কথা সে গোড়ায় চড়ে আসা রাজপুত্র যে তার সব কথা শুনবে আর সব অসম্ভবকে সম্ভব করে দেবে এমনটা না ভাবাই ভালো বরং বাস্তবতাকে সহজে মেনে নেওয়াই বৃতি কাজ কোথায় কোথায় মিথ্যা বলবেন না আমরা সবাই কম বেশি মিথ্যা বলে থাকি পুরুষরা যে মিথ্যা বলে না এই ধারণাও ঠিক নয় কিন্তু এমন অনেক নারী আছেন যারা কোথায় কোথায় বারবার মিথ্যা বলেন নিজের করা দোষ অন্যের উপর চাপিয়ে দেন আর এই সব করলে আপনার স্বামী খুব দ্রুত আপনার উপর বিশ্বাস হারিয়ে ফেলবেন নিজের আশা মেটানোর জন্য স্বামীকে অত্যাধিক চাপ দিবেন না ধরুন আপনার কোনো দামে কিন্তু আপনার স্বামীর হাত হয়তো সেই জিনিস কিনে দেওয়ার অবস্থায় নেই একটু ধৈর্য ধরুন পরে নিয়ে নেবেন কেন একটা সামান্য জিনিস নিয়ে স্বামীকে মেন্টালি প্রেশার করবেন আপনার মধ্যেই অভ্যাসগুলো থাকলে আজই পরিবর্তন করে ফেলুন দেখবেন অনেক সুখী হবেন জীবনে সবকিছু একবার হলেও চেষ্টা করা উচিত কারণ স্রষ্টা প্রতিটা মানুষকে কিছু না কিছু যোগ্যতা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন কারো পা চেটে বড় না হয়ে নিজে হেঁটে বড় হও দেখবে সেটার মজাই আলাদা নিজের ভালো হওয়ার চেষ্টা করো কারণ নিজে ভালো হওয়া মানে দুনিয়া থেকে একটা খারাপ মানুষ বিদায় হওয়া চাঁদের গায়ে কলঙ্ক থাকলেও চাঁদ কখনো তার হারায় না তেমনি মানুষ অতীতে কিছু ভুল করলেও তার ভবিষ্যৎ কখনোই অন্ধকার হয় না জীবনে কত মানুষই তো আসে কত কথাই তো দে কিন্তু সবাই কি সব কথা রাখে কেউ রাখে না সবাই শুধু অভিনয় করে বৃষ্টি থেমে গেলে সাদাটাকেও যেমন বোঝা মনে হয় কালি ফরিয়ে গেলে কলমটাও আবর্জনার জড়িতে জমা হয় পাশি হয়ে গেলে প্রিয়জনের দেয়া ফুলটাও পরের দিন ডাস্টবিনে পাওয়া যায় কোনো কিছুতে খুব বেশি আনন্দিত বা খুশি হওয়ার কিছু নেই হাজার টাকা খরচ করে একাডেমিক লাইফে বছরের শুরুতে যে বইগুলো গুরুত্ব দিয়ে দিয়েছিলেন বছর শেষে সেই বইগুলো কেজি মাপে বিক্রি করে দেন এই বাস্তবতা আপনি মানলেও সত্যি না মানলেও সত্যি আজ সকালে যে পত্রিকার দাম দশ টাকা পরের দিন সকালে একই পত্রিকার দাম এক কেজির দাম দশ টাকা